ভিউয়ার্স, যারা কিনা রিজনেবল প্রাইসের মধ্যে 10 জেনারেশনের Laptop খুঁজছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি নিতে পারেন। ফায়ারফ্লাই 14 G7 model পেয়ে যাবেন, প্রসেসর পেয়ে যাবেন Core i5, generation পেয়ে যাবেন কিন্তু 10। লেভেলের কাছ থেকে শুরু করে যেমন ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট, ফ্রিল্যান্সিং তো করতে পারবেন। যারা একটু ডাটা এন্ট্রি সফটওয়্যার কাজ করবেন তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি নিতে পারেন। এটাতে কিন্তু ফিঙ্গারপ্রিন্ট সেন্সর কিন্তু ফেস লক কিন্তু অ্যাভেলেবল পেয়ে যাবেন। এটাতে কিন্তু ব্যাকলাইট কিবোর্ড কিন্তু সহ আছে। এটা কিন্তু ফুল মেটাল বডির একটি Laptop পেয়ে যাবেন। যারা একটু স্টাইলিশ 2 in 1-এর মধ্যে Laptop খুঁজছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে এলিট বুক এই সিরিজের ল্যাপটপটি নিতে পারেন।
এটা
কিন্তু ভিউয়ার্স, আপনি অ্যাভেলেবল পোর্টগুলো কিন্তু সব পেয়ে যাবেন। এটাতে কিন্তু সব ধরনের কাজই স্মুথলি করতে পারবেন। এটা একদম প্রিমিয়াম সেগমেন্টের মধ্যে ডিটেচেবল Laptop খুঁজছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি নিতে পারেন।
যারা কিনা এটা কিন্তু প্রসেসর।
এটি কিন্তু ইন্টেলের সবথেকে লেটেস্ট একটি প্রসেসর পেয়ে যাবেন, একদম ন্যানো বেজেলের একটি ডিসপ্লে পেয়ে যাবেন, 4K পর্যন্ত সাপোর্টেড। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। 21 Technology র অ্যানাদার একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে থাকবে একদম লো রেঞ্জ থেকে শুরু করে একদম হাই রেঞ্জের সকল ধরনের Laptop দেখাবো। তো ভিউয়ার্স, চলুন দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও। ভিউয়ার্স, যারা কিনা রিজনেবল প্রাইসের মধ্যে 10 জেনারেশনের Laptop খুঁজছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি নিতে পারেন। এটি কিন্তু Lenovo 100T model পেয়ে যাবেন, 13.5 ইঞ্চি ডিসপ্লেতে পেয়ে যাবেন, একদম 180 ডিগ্রি কিন্তু রোটেট করে কাজ করতে পারবেন। এটার কিন্তু ব্যাটারি ব্যাকআপ পাবেন কিন্তু মিনিমাম 5 থেকে 6 ঘন্টা। এই ল্যাপটপটিতে কিন্তু বেসিক লেভেলের কাজ করতে পারবেন, যেমন ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট, freelancing তো করতে পারবেন। যারা একটু ডাটা এন্ট্রি করবেন, বেসিক সফটওয়্যারের কাজগুলো করবেন তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি নিতে পারেন। এই ল্যাপটপটি কিন্তু ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, এটাতে কিন্তু স্মুথলি কাজ করা যাবে। যারা একটু ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট করবেন তারাও কিন্তু আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি নিতে পারেন। এই ল্যাপটপটির প্রাইস রাখছি 21 Technology র পক্ষ থেকে শুধুমাত্র 12,990 টাকা। ভিউয়ার্স, যারা কিনা একদম HP ZBook সিরিজের মধ্যে প্রিমিয়াম সেগমেন্টের Laptop খুঁজছেন, যারা একটু প্রিমিয়াম কাজ করবেন তারা কিন্তু আমাদের কাছ থেকে এই HP ZBook সিরিজের কিন্তু এই ল্যাপটপটি নিতে পারেন। এটা কিন্তু ZBook Firefly 14 G7 model পেয়ে যাবেন, প্রসেসর পেয়ে যাবেন Core i5, generation পেয়ে যাবেন কিন্তু 10। এটা কিন্তু ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, মেটাল বডির ডিসপ্লে পেয়ে যাবেন, আপনার র্যাম পেয়ে যাবেন DDR4 এর 16 GB RAM পেয়ে যাবেন, 512 NVMe SSD পেয়ে যাবেন। প্রোডাক্ট একদম ফ্রেশ আউটলুক কন্ডিশনে আছে। এটা কিন্তু 14.1 ইঞ্চি ডিসপ্লেতে পেয়ে যাবেন, একদম ন্যানো বেজেলের একটি ডিসপ্লে, ফিঙ্গারপ্রিন্ট, ফেস লক কিন্তু অ্যাভেলেবল আছে। এই ল্যাপটপটি দিয়ে কিন্তু সব ধরনের কাজে কিন্তু স্মুথলি করতে পারবেন, টানা রাত দিন 24 ঘন্টা কিন্তু ইউজ করতে পারবেন। এই ল্যাপটপটি ফুল একদম মেটাল বডির একটি Laptop, এটাতে কিন্তু কাস্টমাইজ করে কিন্তু পরবর্তীতে র্যাম SSD কিন্তু দুটাই কিন্তু আপডেট করে নিতে পারবেন। এই ল্যাপটপটিতে কিন্তু রেন্ডারিং থেকে শুরু করে যারা একটু গেমিং করবেন, ভারী কাজ করবেন তারাও কিন্তু আমাদের কাছ থেকে এই Laptop নিতে পারেন। এই ল্যাপটপটির প্রাইস থাকবে 21 Technology র পক্ষ থেকে শুধুমাত্র 43,990 টাকা। ভিউয়ার্স, যারা কিনা রিজনেবল প্রাইসের মধ্যে Core i5 এর 11 জেনারেশন একটি Laptop খুঁজছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি নিতে পারেন। এটি কিন্তু স্পেশালি কিন্তু একদম ফ্রেশ কন্ডিশনে আছে। এটার কিন্তু মডেল পেয়ে যাবেন কিন্তু HP EliteBook সিরিজের 830 G8 model পেয়ে যাবেন, প্রসেসর পেয়ে যাবেন Core i5, generation পেয়ে যাবেন কিন্তু 11। এটাতে কিন্তু DDR4 এর 16 GB RAM পেয়ে যাবেন, 512 NVMe SSD পেয়ে যাবেন। প্রোডাক্ট একদম ফ্রেশ আউটলুক কন্ডিশনে আছে। এটি কিন্তু 160 ডিগ্রি কিন্তু রোটেট করে কাজ করতে পারবেন, একদম 13.5 ইঞ্চি ডিসপ্লেতে পেয়ে যাবেন, ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। এটা কিন্তু ব্যাটারি ব্যাকআপ পাবেন কিন্তু মিনিমাম 4 ঘন্টার মতো। এই ল্যাপটপটিতে কিন্তু সব ধরনের কাজই স্মুথলি করতে পারবেন, রেন্ডারিং থেকে শুরু করে আপনি 3D, AutoCAD, আপনার ফ্রিল্যান্সিং তো করতেই পারবেন। এই ল্যাপটপটির প্রাইস থাকবে 21 Technology র পক্ষ থেকে শুধুমাত্র 43,990 টাকা। ভিউয়ার্স, যারা কিনা 2 in 1 laptop খুঁজছেন লেনোভো থিঙ্কপ্যাডের মধ্যে ইয়োগা সিরিজের, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি নিতে পারেন। এটি কিন্তু লেনোভো থিঙ্কপ্যাডের L13 yoga model পেয়ে যাবেন। প্রসেসর পেয়ে যাবেন কিন্তু Core i5, generation পেয়ে যাবেন কিন্তু 10। এটাতে কিন্তু DDR4 এর 16 GB RAM পেয়ে যাবেন, 256 GB SSD পেয়ে যাবেন। প্রোডাক্ট একদম ফ্রেশ একটি আউটলুক কন্ডিশনে আছে। ভিউয়ার্স, এটি কিন্তু 2 in 1 একটি Laptop, একদম আলট্রা স্লিম একটি Laptop. এটা দিয়ে কিন্তু সব ধরনের কাজই কিন্তু স্মুথলি করতে পারবেন। Word, Excel, power point, freelancing কিন্তু করতে পারবেন। যারা একটু অটোক্যাড করবেন, 3D করবেন, গ্রাফিক্স করবেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি নিতে পারেন। এই ল্যাপটপটি কিন্তু ব্যাটারি ব্যাকআপ পাবেন কিন্তু মিনিমাম 3 থেকে 3.5 ঘন্টা প্লাস। এটা কিন্তু একদম কার্বন ফাইবারের একটি বডি পেয়ে যাবেন। এটা কিন্তু সব ধরনের কাজই স্মুথলি করতে পারবেন। 16 GB RAM, 256 GB SSD দিয়ে এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন শুধুমাত্র 39,500 টাকা। ভিউয়ার্স, এখন যে ল্যাপটপটি দেখাবো, এটি কিন্তু Core i5 এর 11 জেনারেশনের মধ্যে পাবেন। এটি কিন্তু HP EliteBook সিরিজের কিন্তু 840 G8 model পেয়ে যাবেন। প্রসেসর পেয়ে যাবেন কিন্তু Core i5, generation পেয়ে যাবেন কিন্তু 11। এটাতে কিন্তু DDR4 এর 16 GB RAM পেয়ে যাবেন, 512 NVMe SSD পেয়ে যাবেন। প্রোডাক্ট একদম ফ্রেশ একটি আউটলুক কন্ডিশনে আছে। এটা কিন্তু 14.1 ইঞ্চি ডিসপ্লেতে পেয়ে যাবেন। ফুল ন্যানো বেজেলের একটি ডিসপ্লে পেয়ে যাবেন, 4K পর্যন্ত সাপোর্টেড। এটাতে কিন্তু ফিঙ্গারপ্রিন্ট সেন্সর কিন্তু ফেস লক কিন্তু অ্যাভেলেবল পেয়ে যাবেন। এটাতে কিন্তু ব্যাকলাইট কিবোর্ড কিন্তু সহ আছে। এটা কিন্তু ফুল মেটাল বডির একটি Laptop পেয়ে যাবেন। এটাতে কিন্তু ব্যাটারি ব্যাকআপ পাবেন কিন্তু মিনিমাম 3 থেকে 3.5 ঘন্টা প্লাস। এই ল্যাপটপটি দিয়ে কিন্তু সব ধরনের কাজই কিন্তু স্মুথলি করতে পারবেন। ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট, ফ্রিল্যান্সিং তো করতে পারবেন। যারা একটু 3D করবেন, রেন্ডারিং করবেন, গ্রাফিক্স করবেন, যারা একটু ডিজাইন করবেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই Laptop নিতে পারেন। এই ল্যাপটপটির প্রাইস থাকবে 21 Technology র পক্ষ থেকে শুধুমাত্র 44,990 টাকা। ডেলের মধ্যে Core i5 এর 8 জেনারেশন Laptop খুঁজছেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি নিতে পারেন। এটি কিন্তু ডেল ল্যাটিটিউড সিরিজের 7400 মডেল পেয়ে যাবেন। Core i5 এর 8 জেনারেশন দিয়ে পেয়ে যাবেন। এটি কিন্তু DDR4 এর 8 GB RAM পেয়ে যাবেন, 256 GB SSD দিয়ে পেয়ে যাবেন। এটা কিন্তু ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। এটা কিন্তু 14.1 ইঞ্চি ডিসপ্লেতে পেয়ে যাবেন। এটা কিন্তু 180 ডিগ্রি কিন্তু রোটেট করে কাজ করতে পারবেন। ভিউয়ার্স, যারা একটু ভারী টাইপের কাজ করবেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি নিতে পারেন। এটা কিন্তু ব্যাটারি ব্যাকআপ পাবেন কিন্তু মিনিমাম 3 থেকে 3.5 ঘন্টা প্লাস। এটা কিন্তু একদম কার্বন ফাইবারের একটি বডি পেয়ে যাবেন। এটা কিন্তু সব ধরনের পোর্টগুলো কিন্তু অ্যাভেলেবল পেয়ে যাবেন, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর কিন্তু অ্যাভেলেবল পেয়ে যাবেন। ভিউয়ার্স, এই ল্যাপটপটি কিন্তু প্রাইস রাখছি 21 Technology র পক্ষ থেকে শুধুমাত্র 27,990 টাকা। ভিউয়ার্স, যারা কিন্তু প্রফেশনাল লেভেলের কাজ করবেন, প্রসেসর চাচ্ছেন কিন্তু Core i7, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি নিতে পারেন। এটি কিন্তু HP EliteBook সিরিজের কিন্তু 840 G8 model পেয়ে যাবেন। এটি কিন্তু প্রসেসর পেয়ে যাবেন Core i7, generation পেয়ে যাবেন কিন্তু 11। এটাতে কিন্তু DDR4 এর 16 GB RAM পেয়ে যাবেন, 512 NVMe SSD দিয়ে পেয়ে যাবেন। প্রোডাক্ট একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। আপনার ফেস লক, ফিঙ্গারপ্রিন্ট সহ কিন্তু আছে অ্যাভেলেবল। এটা কিন্তু 14.1 ইঞ্চি ডিসপ্লেতে পেয়ে যাবেন, 4K পর্যন্ত সাপোর্টেড। এই ল্যাপটপটি দিয়ে কিন্তু সব ধরনের কাজই কিন্তু স্মুথলি করতে পারবেন। যারা একটু প্রফেশনাল লেভেলের কাজ করবেন, ভারী টাইপের, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি নিতে পারেন। এটা কিন্তু র্যাম এসএসডি কিন্তু পরবর্তীতে কিন্তু আপডেট করে কাজ করতে পারবেন। এটাতে কিন্তু ভিউয়ার্স, আপনি অ্যাভেলেবেল পোর্টগুলো কিন্তু সব পেয়ে যাবেন। এটাতে কিন্তু সব ধরনের কাজই স্মুথলি করতে পারবেন। এটার ব্যাটারি ব্যাকআপ পাবেন কিন্তু মিনিমাম 3 থেকে 3.5 ঘন্টা প্লাস। এই ল্যাপটপটির প্রাইস রাখছি 21 Technology র পক্ষ থেকে শুধুমাত্র 47,990 টাকা। ভিউয়ার্স, যারা একটু স্টাইলিশ 2 in 1-এর মধ্যে laptop খুঁজছেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে এলিট বুক এই সিরিজের ল্যাপটপটি নিতে পারেন। এটি কিন্তু 1030 G4 model পেয়ে যাবেন, একদম 360 ডিগ্রি রোটেট করে কাজ করতে পারবেন। এটি কিন্তু 2 in 1 একটি laptop ভিউয়ার্স, ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, একদম ন্যানো বেজেলের ডিসপ্লে, 14.1 ইঞ্চি ডিসপ্লেতে পেয়ে যাবেন, 4K পর্যন্ত সাপোর্টেড। এটি কিন্তু টাচ স্ক্রিন ডিসপ্লেতে পেয়ে যাবেন, একদম 2 in 1 একটি laptop, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর কিন্তু অ্যাভেলেবল পেয়ে যাবেন, ব্যাকলাইট কি কিন্তু সহ আছে। এটি কিন্তু সব ধরনের কাজই কিন্তু স্মুথলি করতে পারবেন। যারা একটু স্টাইলিশের মধ্যে চাচ্ছেন, তারা আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি নিতে পারেন। স্পেশালি এই ল্যাপটপটি কিন্তু হ্যান্ডি একটি laptop, ব্যাটারি ব্যাকআপ পাবেন কিন্তু মিনিমাম 3 ঘন্টা প্লাস। এই ল্যাপটপটিতে কিন্তু স্মুথলি কাজ করতে পারবেন। এই ল্যাপটপটির প্রাইস রাখছি 16 GB RAM, 256 GB SSD দিয়ে মাত্র 43,990 টাকা। ভিউয়ার্স, যারা কিনা মোস্ট পপুলার একটি laptop খুঁজছেন সারফেসের মধ্যে, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি নিতে পারেন। এটি কিন্তু laptop সারফেস 3 পেয়ে যাবেন। এটি কিন্তু কোর i5-এর 10 জেনারেশনতে পেয়ে যাবেন। DDR4-এর কিন্তু 8 GB RAM পেয়ে যাবেন, 512 NVMe SSD পেয়ে যাবেন। প্রোডাক্ট একদম ফ্রেশ একটি আউটলুক কন্ডিশনে আছে। এটা কিন্তু একদম স্লিম একটি laptop, 160 ডিগ্রি কিন্তু রোটেট করে কাজ করতে পারবেন। Just looking like a wow একটি laptop. এই ল্যাপটপে কিন্তু ব্যাটারি ব্যাকআপ পাবেন কিন্তু মিনিমাম 4.5 ঘন্টা প্লাস। এই ল্যাপটপটিতে কিন্তু সব ধরনের কাজ কিন্তু স্মুথলি করতে পারবেন। এই ল্যাপটপটির প্রাইস রাখছি 8 GB RAM, 512 SSD দিয়ে শুধুমাত্র 45,990 টাকা। সো ভিউয়ার্স, যারা কিনা একদম প্রিমিয়াম সেগমেন্টের মধ্যে ডিটেচেবল laptop খুঁজছেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি নিতে পারেন। এটি কিন্তু HP Elite X2 G8 model পেয়ে যাবেন, প্রসেসর পেয়ে যাবেন কিন্তু কোর i5-এর 11 জেনারেশন। এটি কিন্তু একদম ডিটেচেবল করতে পারবেন। এই টাচ স্ক্রিন ডিসপ্লেতে পেয়ে যাবেন, 4K পর্যন্ত সাপোর্টেড। এটি কিন্তু ফুল ফ্রেশ একটি আউটলুক কন্ডিশনে আছে। এটাতে কিন্তু ব্যাকলাইট কিবোর্ড সহ আছে। এই ল্যাপটপটিতে কিন্তু সব ধরনের কাজ কিন্তু স্মুথলি করতে পারবেন ভিউয়ার্স। এটা কিন্তু 13.5 ইঞ্চি ডিসপ্লেতে পেয়ে যাবেন, একদম 4K পর্যন্ত সাপোর্টেড। এটাতে কিন্তু ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটাও কিন্তু আছে। এই ল্যাপটপটি কিন্তু সব ধরনের কাজই স্মুথলি করতে পারবেন। এই ল্যাপটপটির ব্যাটারি ব্যাকআপ পাবেন কিন্তু মিনিমাম 3 থেকে 3.5 ঘন্টা প্লাস। এই ল্যাপটপটির প্রাইস রাখছি 21 Technology র পক্ষ থেকে 8 GB RAM, 512 NVMe SSD দিয়ে প্রাইস থাকবে শুধুমাত্র 55,990 টাকা। ভিউয়ার্স, যারা কিনা গেমিং প্রসেসরের laptop খুঁজছেন HP EliteBook সিরিজে, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি নিতে পারেন। এটা কিন্তু HP EliteBook সিরিজের 845 G7 model পেয়ে যাবেন। এটা কিন্তু Ryzen 5 Pro একটি সিরিজ, 4650 সিরিজ দিয়ে পেয়ে যাবেন। এই ল্যাপটপটি ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। এটাতে কিন্তু DDR4-এর 16 GB RAM পেয়ে যাবেন, 256 GB এসএসডিতে পেয়ে যাবেন। প্রোডাক্ট একদম ফ্রেশ আউটলুক কন্ডিশনে আছে। এটা কিন্তু 14.1 ইঞ্চি ডিসপ্লেতে পেয়ে যাবেন, একদম ন্যানো বেজেলের একটি ডিসপ্লে। এটা কিন্তু ব্যাটারি ব্যাকআপ পাবেন কিন্তু মিনিমাম 3 থেকে 3.5 ঘন্টা প্লাস। এই ল্যাপটপটিতে কিন্তু যারা একটু গেমিং করবেন, রেন্ডারিং করবেন, 3D করবেন, তারা কিন্তু স্মুথলি কাজ করতে পারবেন। এই ল্যাপটপটি কিন্তু আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন শুধুমাত্র 34,990 টাকা। ভিউয়ার্স, যারা কিনা গেমিং প্রসেসরের 845 G8 মডেলটি সার্চ করছেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি নিতে পারেন। এটি কিন্তু HP EliteBook সিরিজের 845 G8 model, processor পেয়ে যাবেন কিন্তু Ryzen 5 Pro একটি প্রসেসর, একদম 5000 সিরিজ দিয়ে পেয়ে যাবেন। এটাতে কিন্তু DDR4-এর 16 GB RAM পেয়ে যাবেন, 512 NVMe এসএসডিতে পেয়ে যাবেন। প্রোডাক্ট একদম ফ্রেশ আউটলুক কন্ডিশনে আছে। এটি কিন্তু 14.1 ইঞ্চি ডিসপ্লেতে পেয়ে যাবেন, একদম 4K পর্যন্ত সাপোর্টেড। এই ল্যাপটপটি কিন্তু ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, ব্যাকলাইট কিবোর্ড কিন্তু সহ অ্যাভেলেবল আছে। এটাতে কিন্তু ফেস লকটাও কিন্তু পেয়ে যাবেন। এই ল্যাপটপটি কিন্তু ব্যাটারি ব্যাকআপ পাবেন কিন্তু মিনিমাম 3 থেকে 3.5 ঘন্টা প্লাস। এই ল্যাপটপটি কিন্তু আমাদের কাছে দুইটা ভেরিয়েন্টই পেয়ে যাবেন। এটাতে কিন্তু 16 256-র ভেরিয়েন্টটাও পেয়ে যাবেন। আমাদের কাছ থেকে 16 256-র ভেরিয়েন্টের প্রাইস থাকছে একদম রিজনেবল প্রাইস 37,990 টাকা এবং 512 এসএসডি দিয়ে প্রাইস থাকছে কিন্তু 40,990 টাকা। সো ভিউয়ার্স, যারা কিনা ডেল Laptop সিরিজের মধ্যে একদম প্রিমিয়াম সেগমেন্টের Laptop খুঁজছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি নিতে পারেন। এটা কিন্তু ডেল ল্যাটিটিউড সিরিজের 5420 মডেল, প্রসেসর পেয়ে যাবেন Core i5, generation পেয়ে যাবেন কিন্তু 11। এটাতে কিন্তু DDR4 এর 8 GB RAM আছে, 512 NVMe এসএসডিতে পেয়ে যাবেন। প্রোডাক্ট একদম ফ্রেশ আউটলুক কন্ডিশনে আছে। এটা কিন্তু ফুল মেটাল বডির একটি Laptop, একদম 180 ডিগ্রি কিন্তু রোটেট করে কাজ করতে পারবেন। একদম ন্যানো বেজেলের একটি ডিসপ্লে পেয়ে যাবেন। এটাতে কিন্তু ফিঙ্গারপ্রিন্ট সেন্সর কিন্তু অ্যাভেলেবল পেয়ে যাবেন, একদম ব্যাকলাইট কিবোর্ড কিন্তু সহ আছে। এই ল্যাপটপটি কিন্তু ব্যাটারি ব্যাকআপ পাবেন কিন্তু মিনিমাম 3 থেকে 3.5 ঘন্টা প্লাস। যারা একটু একদম প্রফেশনাল লেভেলের কাজ করবেন তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি নিতে পারেন। এই ল্যাপটপটির প্রাইস থাকবে 21 Technology র পক্ষ থেকে শুধুমাত্র 39,990 টাকা। ভিউয়ার্স, আমাদের শপের লোকেশনটি হচ্ছে ঢাকা মিরপুর 10 নম্বর শাহআলী মার্কেটের দক্ষিণ পাশে আসবেন, মেট্রো রেলের 251 নম্বর পিলারের ঠিক পূর্ব পাশে সাজাদা মেনশনের দোতলায় পেয়ে যাবেন 21 Technology. ভিউয়ার্স, আপনারা যারা আমাদের শপে আসতে পারছেন না তারা কিন্তু আমাদের কাছ থেকে কিন্তু অনলাইনের মাধ্যমে কিন্তু কুরিয়ারে Laptop পারচেস করতে পারবেন। শুধুমাত্র অনলি 1020 টাকা বুকিং মানি দিয়ে কিন্তু অনলাইনে ভিডিও কল দিয়ে প্রোডাক্ট দেখে কিন্তু আপনারা পারচেস করতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।